পড়বে। আর সবে ভাজা শুরু করেছি, কখন যে রান্না রাখতে পারো, খুব সুন্দর একটা জিনিস। Hey everyone, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে আমার ছেলের পরীক্ষা নেই, একটু নিশ্চিন্ত। যাই হোক, সকাল সকাল উঠে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। দেখবে জল থাকে না বলে কীভাবে জল রেখেছি দেখো, সব জল ভরে রেখেছি। সে আসবে আবার জল কখন 11টার সময়, তখন জল না থাকলে কি করে রান্নাগুলো করব। যাই হোক, এখন আজকে ভাত খেয়ে যাবেন আমার বর। এখন রুটি বা পরোটা করছি, সঙ্গে একটুখানি আলুর চচ্চড়ি করে দেবো, ওই খেয়ে চলে যাবে। আর কি করব, দুপুরে মাছ করব। কালকে যা মাছ করেছিলাম হয়ে গেছে, আজকে মাছ করব আর ডাল করব। আর কি করব, আর কি করব দেখি, চিন্তা করি। ডাল আজকে করতেই হবে, মাছ করে রাখবো একটু বেশি করে করে রাখবো, কালকে আবার ছেলের পরীক্ষা আছে। কারণ এই কটা দিন আমাকে এমন করে রান্না করে করে রেখে দিতে হবে, কারণ পরের দিনকে আমি পারি না সময়ের মধ্যে, ওই জন্য দেখি করে রেখে দেবো। আর দেখি কি আছে সবজি বাজার, ওই করে রেখে দিই। এই হচ্ছে ব্যাপার। এখন আমি আটা মাখতে বসি, মানে আটা মেখে রুটি বা পরোটা করিনি, বর খেয়ে কাজে যাবে তো, ওগুলো আগে করে নিই। ছেলে দুধটা জাল দিতে হবে, এই যে দুধটা এখানে বসিয়ে রেখেছি, দাঁড়া সুইচটা দিয়ে দিই। হোক হোক দুধটা হোক, আমি এ ফাঁকে আটা মেখে নিই। এই যে ছেলেকে খেতে দিয়ে দিলাম, এই দেখো ছেলে খাচ্ছে, খেয়ে আমার তো হয়ে গেল, পরোটা করলাম, আলু চচ্চড়ি করলাম। দাঁড়াও, এই দেখো, এই যে পরোটা হটপট দিয়ে ঢাকা দিয়ে রাখি। আর এই করলাম আলুর চচ্চড়ি, এই যে টমেটোর ধনে পাতা পাতা দিয়ে আলু চচ্চড়ি করলাম। এখন কি করব, এখন ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিই। ডিমের ঝোলও করবো আজকে, মনেই ছিল না। ডিমের ঝোল আজকের জন্য করে রেখে দিই, আর মাছ করে রেখে দিই, হয়ে যাবে। ডালটা বসা, আগে ডিমটা সেদ্ধ বসিয়ে দিই, তারপরে ডাল সেদ্ধ বসাবো। ফটাফট এগুলো করে নিই এখন। এখন দেখো জামা কাপড় এখন মেলতে যেতে পারিনি।
G dash equal to into one minus h by r, ঠিক আছে?
এই দেখো, এই দেখো এক বালতি সমস্ত জামা কাপড় পড়ে রয়েছে, এখন মেলতে যেতে পারিনি, এখন মেলতে যাব।
বা
এতক্ষণ সময় পাইনি। একদিকে ছেলের দুধ জাল দিচ্ছি, আস্তে একটু ছেলের দুধ জাল দিচ্ছি, আবার এদিকে গিয়ে আটা মাখছি, আবার বেলছি, আবার গিয়ে দুধ দেখছি, আবার আলু কাটছি, তরকারি করছি, একা হাতে, দুখানা তো হাত, এ করেই যাচ্ছি।
ইকুয়েশন সলভ টলভ করে দিই।
একটু সময় পাইনি এগুলো মেলবো। এবার গিয়ে মেলবো, আমার হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো মেলে আসি, দেখতে থাকো।
কৌণিক বেগ, এটা ভি এর মানটা
এই যে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে। ডিমটা সেদ্ধ হয়ে যাক,
তারপরে প্রদক্ষিণ কাল, সূর্যের
আর ওকে আলুগুলো কাটি।
গ্রহের যে সময় লাগে থাকে সেটাকে বলে প্রদক্ষিণ কাল বলে।
চলো
গ্রহের ত্রিতল কক্ষপথে থাকা পথে ঘুরে আসবে ওটা 2 পাই আর বলে।
ডিমটা সেদ্ধ হোক, এ ফাঁকে আলুগুলো কেটে নিই।
আর প্রদক্ষিণ গতি
লাইটটা জ্বালা, একটু অন্ধকার অন্ধকার লাগছে।
2 pi r t, that is equal to
এই যে আমার ডিমের ঝোল রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে ডিমের ঝোল হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে, আর এই যে মাছ ভাজছি। এখনো এতগুলো মাছ ভাজতে হবে। এই যে দেখুন এতগুলো মাছ কাটতে হলো আমাকে, এই কেটে তারপরে নিয়ে আসলাম। জামা কাপড় তো সব শুকিয়ে গেছে, উপরে বাথরুমে জল ভরতে দিয়েছি। ছেলেটাকে বললাম চানটা করে নে, চানটা করে নিলে তাহলে আমার ঠাকুরের জলগুলো ভরে রাখতে পারবে।
ঠিক আছে, মাছগুলি ভেজে তারপরে আসছি তোমাদের কাছে। এই যে আমাকে বলবি মাছ লাগলে, হ্যাঁ খেয়ে নে। স্নান টান করা হলো, রান্না বান্না সমস্ত করলাম, লাস্টে তোমাদের দেখাতে পারলাম না, অনেক দেরি হয়ে গেছে। সমস্ত রান্নাবান্না করে ছেলেকে খেতে দিলাম, ছেলেকে খেতে দিয়ে তারপরে আমি গেলাম স্নান করতে। তার মধ্যে আবার জামা কাপড় এই যে সব নিয়ে আসলাম, এই যে দেখতে পাচ্ছ সব শুকিয়ে গেছে, ওগুলোকে আবার নিয়ে আসলাম, নিয়ে এসে স্নান করলাম। আজ বৃহস্পতিবার, আমার অনেকক্ষণ লাগে পুজো দিতে, ঠাকুরকে পুজো টুজো দিলাম। আমার যে কি ভালো লাগে এমনি করে দিতে, দেখো দেখো কত সুন্দর লাগছে, ঠাকুরকে পুজো দিয়েছি। আমার বর দেখো কত ফুল নিয়ে চলে এসেছে, এখানে ফুল, এখানে ফুল, সব ফুল। এই হচ্ছে ব্যাপার। ছেলে খাচ্ছে খাক, আমি একটু পরে খাবো, একটু বসি। সকাল থেকে যে সেই দুটো হাত চলছে কন্টিনিউ। এখন কটা বাজে জানো? পুরো 2:30 বাজে। একটুখানি বসি, তারপর আমরা খেয়ে নেবো, আর পারছি না নিতে, প্রচুর প্রেশার। এই করে টোরে তার মধ্যে কালকে ছেলের পরীক্ষাটা নিয়ে একটু টেনশান আছে, কি করবে কে জানে। বাবা তো বোতলে জল নেই না? দাঁড়া জল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ছেলে খাক, আমরাও খেয়ে টেয়ে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। ছেলে শুয়ে পড়েছে, এই যে উনি শুয়ে পড়েছেন। ওনার এখন খুব মাথায় চিন্তা, কালকে ফিজিক্স পরীক্ষা কীরকম হবে। সারাক্ষণ মাথার মধ্যে খালি পড়া পড়া, পরীক্ষা নিয়ে চিন্তা আরম্ভ হয়ে গেছে। ঠিক আছে, আর এখন তো মোটামুটি কোনো কাজ নেই, একটুখানিকের জন্য এবার রেস্ট নিই, আবার বিকালবেলা উঠবো, উঠে আবার যা কাজ আছে আছে। এখন একটু শুচ্ছি, জামা কাপড় যা ছিল সব নিয়ে চলে এসেছি, শুকিয়ে কাঠ হয়ে গেছে বাবা, যা রোদ দুপুরে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমরা ঘরে থাকতে পারি না, এত রোদ গরম ঘরের মধ্যে। ঠিক আছে, আবার পরে আসছি, এখন রাখছি, দেখতে থাকো। আমি চলে আসলাম আবার ঘুম টুম থেকে উঠে বেশ একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। ছেলে তো পড়তে বসে গেছে, ছেলে আমার আগে উঠে গেছে, আমিও উঠে গেছি, অনেকক্ষণ হয়েছে। সন্ধ্যাবাতি বাতি দিলাম, এত জামা কাপড় সব কেচেছিলাম, ওগুলো সব এখন ভাঁজ করলাম। এখন লেপ আর কম্বল এই দুটোকে ভালো করে প্যাকিং করব, করে কোলবালিশ করব। কিভাবে করছি তোমরা দেখতে পাবে, কিভাবে লেপ কম্বলকে প্যাকিং করে কোলবালিশ করছি। আমার মানে একটুও জায়গা নেই যে রাখবার মতন, আমি ওই জন্য এইভাবেই রেখে দিই, ঠিক আছে? ছেলে পড়ছে পড়ুক, আমি আমার মতন কাজ করি। লেপটাকে নিয়ে পুরো গুটিয়ে রোল করে দিলাম, কারণ আমার ঘরে আর রাখার জায়গা নেই। আমার দুটো আলমারি, কিন্তু সব প্যাকটা, আর খাটের বিছনার মধ্যে রাখি না, হাতে নষ্ট হয়ে যায়। এই জন্য কি করলাম, এইভাবে পুরো গুটালাম লেপটাকে, গুটিয়ে এই দেখো, এই গুটিয়ে পুরো দড়ি দিয়ে, একটু দড়ি লাগে বেশি, এই আটকে দিলাম। দেখেছো কিরকম হয়ে গেল জিনিসটা, পুরো গোল হয়ে গেল, কোল বালিশের মতন হয়ে গেল। এইবার এটাকে আমি বড় কাভার কিনে রেখে দিই। এটা এদিক দিয়ে না, এদিক দিয়ে ঢুকাতে হবে। এই দেখো, দেখেছো পুরো কোলবালিশ হয়ে গেল, কত সুন্দর। আমার জিনিসটাও ভালো রইলো, আমার একটা কোলবালিশও হয়ে গেল। এরকম তোমরাও করে রাখতে পারো, এটা ভালো একটা জিনিস কিন্তু।
দেখলে কিরকম হয়ে গেল কোলবালিশ? দেখো কি সুন্দর কোলবালিশ হয়ে গেল। এবার পায়ের নিচে এমন করে নিয়ে শুতেও পারবে, কোনো ব্যাপার না। এইভাবে তোমাদের যদি ঘরে জায়গা কম থাকে, এইভাবে ভালো করে আগে রোল করে নেবে, নিয়ে ভালো করে দড়ি দিয়ে টেনে আটকাবে, আটকে এবার বালিশের কভার, কোল বালিশের কভার পরিয়ে দেবে, হয়ে গেল পাশ বালিশ হয়ে গেল। কিরকম হয়েছে দেখো, তোমরা কিন্তু আমাদের কমেন্ট করে জানাবে। দেখো কেমন করলাম, এইভাবে রেখে দিলাম, হয়ে গেল বিছানার মধ্যে কোলবালিশ। কোনো ব্যাপার না, পরিষ্কারও থাকলো, নোংরাও হলো না, আমার জিনিসটা ভালো রইলো। ঠিক আছে, এই কম্বলটাকেও ঠিক এমনি করব, গুটিয়ে রোল করব। ঠিক আছে, আবার আসছে, দাঁড়াও করে দেখা। ওই দেখো লেপটাও বানিয়ে নিলাম, বলছি কম্বল, ঠিক আছে, কম্বলটা করে নিলাম। এবার কম্বলের মধ্যেও এই ওয়ার্কটাকে, হ্যাঁ আমি এইভাবেই রাখি। যাদের ঘরে জায়গা নেই মানে রাখার মতো, তারা কি করবে এইভাবে। এবার তুমি খাটের মধ্যে রেখে দাও না, কোলবালিশ হিসাবেও তুমি ব্যবহার করতে পারো, জিনিসটাও নোংরা হবে না। মাঝে মাঝে কভারগুলোকে খুলে কেচে আবার পরিয়ে দিতে পারো, ব্যাস, কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই। এই চললো আমার একদম পুরো শীত অবধি এইভাবেই থাকবে। দেখো কেউ বলবে এখানে এটা কম্বল? কেউ বলবে না, ভাববে এটা কোলবালিশ। দেখো কত সুন্দর হয়েছে, দেখো দেখো। এবার দইটা আটকে দেবো, ব্যাস। এই দেখো এখানে করে দিচ্ছি তারা। এই দেখো কতগুলো হয়ে গেল। এই একটা মনে হয় কি কোলবালিশ। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো, দেখেছো? পুরো কভার পরিয়ে দিলাম। তোমরা এরকম ট্রাই করো, দেখবে অনেক সুবিধা জিনিস রাখার, একটু নষ্টও হবে না, এইভাবেই পড়ে থাকবে। ঠিক আছে, এখন আমার বর আসেনি বাড়িতে। এখন কটা বাজে জানো? 10টা বাজে। এতক্ষণ ধরে ছেলের সমস্ত কিছু কাজ করছিলাম, ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলে এখন পড়তে বসেছে। আমার বর এখন আসেনি, একটু খুব দরকারি কাজ থেকে গেছে, আসবে, ট্রেনে আছে, আস্তে আস্তে এখন দেরি আছে, 11টা বাজবে।
তাই আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না, অনেক রাত হয়ে যাবে। আজকের মতন ভিডিওটা আমি রাখছি এখানে, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আজকের মতন রাখছি, কালকে আবার আসবো। Tata, good night.